আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষার্থীদের জন্য আদর্শ একটা বুক লিস্ট হচ্ছে ব্লেসিং স্বরূপ, কারণ আপনি যদি একটা সুন্দর এক সেট বই সিলেক্ট করতে পারেন তাহলে আপনার চাকরির যে জার্নিটা এটা অনেকটাই সহজ হয়ে যায়। অনেকগুলো বই না পড়ে আমার মনে হয় এক সেট বই বারবার বারবার রিভিশন দেওয়া এবং বারবার বারবার পড়াটা খুব ইফেক্টিভ, যাতে মানে মনে থাকে যে কোন লাইনে এই এই জায়গাটুকু কোন বইয়ের কোন জায়গায় আছে বা কোন অধ্যায়ে আছে এটা বোঝা যায়। তো এই জন্য চিন্তা করছি আপনাদেরকে ভালো এক সেট বুক লিস্টের নাম বলে দেব যাতে আপনাদের সহজ হয়। এটা পুরোপুরি আমার পার্সোনাল, তো আপনারা যদি চান তাহলে অ্যাকসেপ্ট করতে পারেন, না হলে করার দরকার নেই। যদি আপনারা কেউ ফ্রেশার হয়ে থাকেন বা একবারে নতুন হয়ে থাকেন বা নতুন শুরু করবেন ভাবছেন তাদের জন্য, যারা মোটামুটি এর আগে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা না, তারা চাইলে স্কিপ করতে পারেন। Welcome back. তো প্রথমে শুরু করি বাংলা দিয়ে। বাংলার জন্য আপনি অগ্রদূত বাংলা এই বইটা নিতে পারেন, আর নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ এই বইটা তো মাস্ট সাথে রাখাই লাগবে ব্যাকরণের জন্য, পুরাতন যে বইটা। আর এখানে অগ্রদূত বাংলাটা নেবেন। এই দুইটা বই থেকে পড়লেই আপনার বাংলার জন্য এনাফ, আর কিচ্ছু করা লাগবে না। ইংলিশ, ইংলিশের জন্য নিতে পারেন মাস্টার, আর ভোকাবুলারির জন্য যে কোনো একটা ভোকাবুলারির যেটা আপনার পড়তে সুবিধা হয় এরকম একটা ভোকাবুলারি নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে গণিত। গণিতের জন্য আর তিনটা বইয়ের ভিতর থেকে যে কোনো একটা বই নিলে আপনার হবে। খায়রুল বেসিক ম্যাথ এটাও নিতে পারেন, এটাতে বেসিক থেকে ক্লিয়ার করে সুন্দর করে দেওয়া আছে। ম্যাথ ককটেল এটাও নিতে পারেন, এটার ভিতরে কিউআর স্ক্যানার দেওয়া আছে, যেখানে আপনি স্ক্যান করলেই ওই টপিকটার একটা ভিডিও ক্লাস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মুত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ, এটার ভিতরে সুন্দর করে ম্যাজিক ওয়েতে অঙ্কগুলো সমাধান করার মানে প্রসেস দেওয়া আছে। তো এখান থেকে যে কোনো একটা বই আপনি বাজারে গিয়ে দেখবেন, আপনার যেটা বুঝতে সুবিধা হয় ওটাই নিয়ে নেবেন। সাথে চেষ্টা করবেন সপ্তম, অষ্টম আর নবম দশম শ্রেণীর গণিত যে বোর্ড বইটা ওইটা রাখার। যদি না পারেন তার নবম দশম শ্রেণীর বইটা অবশ্যই ফুল একবারে মানে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে জিকে, জিকের জন্য জুবায়ের জিকে আর হচ্ছে খন্দকার জিকে, এই দুইটা থেকে যে কোনো একটা নিলেই হবে, জিকে পার্ট আপনার কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো ছিল বইয়ের বুক লিস্ট। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন। টিল then take care, আল্লাহ হাফেজ।